নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে ভালো আর সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। আজ আমরা সবাই সন্ধেবেলায় চলে এলাম মিলন মেলাতে। প্রথমে মাথাপিছু দশ টাকা করে টিকিট কেটে তারপর মেলার মধ্যে প্রবেশ করলাম। এখানে এই লেডিস ব্যাগগুলো প্রত্যেকটাই দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এর নিচেই রাখা রয়েছে একশো টাকা সেলের ব্যাগ। এই মেলাতে হার কানের ডিজাইনগুলো আমার বেশ ভালো লাগছিল। আর এদিকে বাচ্চা থেকে বড় সমস্ত বয়সের নানা রকমের শীতের পোশাকও রয়েছে। মেলার কাপগুলো বেশ ভালো, আর এত রকমের ডিজাইনের কাপ হয়তো দোকানে খুঁজলেও পাওয়া যায় না, তাই এখান থেকে বেশ কয়েকটা কাপ কিনে নিচ্ছি। আর ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ফুলদানি, ফুল সব কিছুই রয়েছে। এইগুলো ঘড়ি কাম ব্রেসলেট, এইগুলোর দাম আড়াইশো টাকা করে। ঘড়ির সাথে ব্রেসলেট, এগুলোতে একটু নতুনত্বের ছোঁয়া রয়েছে আর হাতে পরলেও কিন্তু বেশ ভালোই লাগবে। শীতের এই মেলায় বাংলার পিঠে পুলির আয়োজন করা রয়েছে। আর পিঠের মধ্যে রয়েছে নারকেল পাটিসাপটা, চুষি পিঠে, মালাই ক্ষীর পাটিসাপটা, দুধ পুলি, মালাই নারকেল পাটিসাপটা আর ম্যাঙ্গো পাটিসাপটা। তারপর নিয়ে নিলাম এক প্লেট করে মোমো। যদিও মেলার মোমো আমার খুব একটা পছন্দের নয়, তবুও কিছু না খেলে হয়, তাই এক প্লেট করে নিয়ে নিলাম।
এখানে বাচ্চাদের জন্যে অনেক সফট টয়েস বিক্রি হচ্ছে, আর সফট টয়েস কার না ভালো লাগে, আর বাচ্চাদের জন্য উপহার হিসেবেও দেওয়া যেতে পারে। তারপর চলে এলাম টক ঝাল মিষ্টি আচারের দোকানে। এখানে অনেক কিছুরই আচার রয়েছে, আর আমি এখান থেকেই লঙ্কার, আমলকি আর একটু আমের আচার কিনে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি এই রকম একজোড়া চুড়ি আর একটা ব্যাগ কিনেছি। এই ব্যাগটার দাম আড়াইশো টাকা পড়েছে। তাহলে বন্ধুরা, এই মিলন মেলা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আবারও দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে।